নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে ও ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখুন, এখানে আমি কাচকি চুনো নিয়ে এসেছি আজকেকার রেসিপি। তো কাচকি চুনোগুলো খুব সুন্দর। তো এই কাচকি মাছের আমি ঝাল চচ্চড়ি বানাবো। তো কেমন করে বানাবো সেটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই মাছগুলো কাটতে খুব সহজ, কাটা তো কোনো ব্যাপার না, শুধু বেছে নিতে হবে। বেছে নিলে খুব সহজে কাটার কোনো ঝামেলা নেই আর রান্নারও কোনো ঝামেলা নেই। একদম সিম্পল শর্ট কাজে খুব কম উপকরণে রান্না করে নেওয়া যায়। তো আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ এরকম ঝিরি ঝিরি লম্বা করে কেটে দিয়েছি। তো যেহেতু মাছগুলো ছোট ছোট, ওই জন্য পেঁয়াজগুলো ঠিক এভাবে কেটেছি। আর দেব একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনাদের লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। তো আদা আর রসুন একই সঙ্গে পেস্ট করা, এখানে আমি হাফ চা চামচ দেব। তো মাছ আমার এখানে বেশি নেই, 200 গ্রাম মাছ আছে, ওই জন্য আমি সব কিছু একদম পরিমাণে কম কম দেব। আর দেব পরিমাণ মতো নুন দিয়ে দেব, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো দিলাম, হাফ টেবিল চামচ ধনার গুঁড়ো। আর দেব একটু কাঁচা সর্ষের তেল 2 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দেব রেগুলার লঙ্কার গুঁড়ো। আবারও বলবো বন্ধুদের, লঙ্কা যেমন পছন্দ সেই অনুসারে দেবেন। আর দেব একটু ধনে পাতা দিলাম কুচানো, দিয়ে আমি একই সঙ্গে ম্যাগনেট করে নেব। খুব ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। তো ছোট মাছ বেশি সময়ও যায় না, খুব কম সময়ের মধ্যে এই ছোট মাছের রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, কম বেশি আমরা প্রত্যেক বাড়িতে ছোট মাছ খেতে খুবই পছন্দ করি। ছোট মাছ খাওয়া উপকারও আছে ভালো, তাই না? তো এইভাবে আমার ভিডিওটি ফলো করে ঝটপট বানিয়ে নিই। তো আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো এইবারে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 2 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিলাম। খুব ভালো করে তেল আর প্যানটা গরম করে নিতে হবে, যাতে ছোট মাছ দিলে ভেঙে না যায়। তো এইবারে আমার তেলটা বেশ ধোঁয়া ওটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি ম্যাগনেট করা কাচকি চুনো মাছ।
এইবারে আমি হালকা হাতে একটু নেড়ে দেব, খুব বেশি নাড়াচাড়া যাবে না, তো মাছগুলো তাহলে ভেঙে যেতে পারে। তো বন্ধুরা দেখুন, জল জল বেরিয়ে আসছে, কারণ এখানে নুন সব মশলা মাখানো ছিল সেই কারণে। তো এতে যে জলটা বেরোবে ওই জলের মধ্যে রান্না হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল দিতে লাগবে না। তো এবার আমি একটু টমেটো দেব। একটা টমেটোর 4 ভাগের থেকে 1 ভাগ কেটে নিয়েছি সরু লম্বা করে। আমি এখানে দানা ফেলে নিয়েছি টমেটোগুলো। 2 থেকে 3 মিনিটের জন্য আমি একটা ঢাকা চাপা দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে লোতে রাখতে হবে। তো ঢাকা চাপাটা খুলে দিলাম। আবারও আমি 1 টেবিল চামচ সর্ষের তেল আবারও ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এই চামচটা দিয়ে হালকা হাতে আবারও একটু নেড়ে দেব। তো উল্টো দিকটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, ভাজা ভাজা মতো দারুণ হয়েছে। তো গরম গরম ভাতের সাথে এরম কাচকি চুনোর রেসিপি থাকলে নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এগুলো পুড়ে যায় না বন্ধুরা, এগুলো সুন্দর একটা ভাজা ভাজা যেমন হয় সেরকম হয়েছে। তো বন্ধুরা হয়ে গেছে আমার কাচকি চুনোর চচ্চড়ি। এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তো কেমন হলো আজকেকার আমার কাচকি চুনোর রেসিপি বন্ধুরা, কোনো অংশে একটু হলেও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো রেসিপির সাথে। Tata, bye.